হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। পূর্ণাভা রূপকথা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমরা এসেছি খুলনা ইউনিভার্সিটিতে। আজ আমরা একটি vlog বানিয়ে তোমাদেরকে দেখাবো। এই ইউনিভার্সিটিটা কিন্তু অনেক সুন্দর, তো আমিও দেখবো, তোমরাও দেখবা, তো আসো। তো বন্ধুরা দেখো এই গাছগুলো কি সুন্দর। বন্ধুরা দেখো শেখ মুজিবুর রহমানের ছবি। আসো তো আমরা যাই ওখানে, আসো। বন্ধুরা গেট থেকে ঢুকেই কিন্তু শেখ মুজিবুর রহমানের ছবি দেখা যাচ্ছে। এটা কিন্তু পুরোপুরি টাইলস দিয়ে বানানো, দেখতেই পাচ্ছ টাইলসের ভাঙা। বন্ধুরা ছবিটা কিন্তু আমার খুবই ভালো লাগছে। আমরা একটু ভিতরে যাই, আসো। তো বন্ধুরা এটা Khulna University ক্যাফেটেরিয়া। তো চলো আমরা ক্যাফেটেরিয়া থেকে ঘুরে আসি, আসো। বন্ধুরা ক্যাফেটেরিয়াটা কিন্তু অনেক সুন্দর। বন্ধুরা ক্যাফেটেরিয়ার বাইরে বসে কিন্তু আড্ডা দেওয়া যায়। বন্ধুরা ক্যাফেটেরিয়ার পাশেই কিন্তু একটি স্টেজ দেখো, এখানে কিন্তু গান বাজনা নাচ টাচ হয়। আর বন্ধুরা এখানে রয়েছে শহীদ মিনার। বন্ধুরা এটাই হলো শহীদ মিনার। বন্ধুরা দেখো কি সুন্দর একটি বটগাছ, দেখো। বন্ধুরা এই ভবনটির পাশ থেকেই কিন্তু একটা লেকের রাস্তা গিয়েছে। তো আসো আমরা সেটাও ঘুরে দেখে আসি, আসো।
লেকটা অনেক সুন্দর না? এই লেকটা কিন্তু অনেক এঁকে বেঁকে গিয়েছে। তো চলো আমরা সামনে যাই। দেখো ওইখানে মাছ ধরছে, চলো আমরা যে দেখি কি মাছ ধরছে, আসো। দেখো লেকের পাড়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর বসার জায়গা আছে। বন্ধুরা, লেকের পাশ থেকে একটা মন্দির দেখা যাচ্ছে। বন্ধুরা, Khulna University পরিবেশটা কিন্তু আসলে অনেক সুন্দর। বন্ধুরা দেখো মন্দিরটার সামনের ভিউটা কত সুন্দর। বন্ধুরা, আমরা লেকের শেষ প্রান্তে চলে এসেছি। বন্ধুরা, তোমরা যদি খুলনায় আসো অবশ্যই অবশ্যই কিন্তু খুলনা ইউনিভার্সিটিটা ঘুরে দেখবা পুরাটা, তোমাদের অনেক ভালো লাগবে। বন্ধুরা দেখো লেকের পাড় দিয়ে এসে এখানে একটা হল আছে। তো চলো বন্ধুরা আমরা সামনে যাই। ইউনিভার্সিটিতে কিন্তু এখানে টং দোকান, এখানে চা, বিস্কুট, চানাচুর এগুলো পাওয়া যায়। বন্ধুরা, বঙ্গবন্ধু 7ই মার্চ ভাষণ দিচ্ছে দেখো। বন্ধুরা, এই ভাস্কর্যটা দেখছো, এটার নাম কিন্তু অদম্য বাংলা। বন্ধুরা, বুদ্ধিজীবীদের ভাস্কর্য দেখো। তোমরা কুলফি খাবে? চলো। বন্ধুরা, ভবনটা অনেক সুন্দর না? বন্ধুরা, এটা Khulna University র চারুকলা ভবন। বন্ধুরা দেখো, ভাইয়ারা ভাস্কর্য বানাচ্ছে, তো চলো আমরা দেখে আসি। বন্ধুরা দেখো, আপুটা কি সুন্দর করে গাছের কাঠি দিয়ে ভাস্কর্য বানাচ্ছে। বন্ধুরা দেখো, ভাস্কর্যগুলো অনেক সুন্দর না? ভাস্কর্য বানাতে কিন্তু অনেক কষ্ট। চলো আমরা সামনে যাই। বন্ধুরা, Khulna University দেখো কি সুন্দর একটি মসজিদ। এই মসজিদটা কিন্তু অনেক সুন্দর, দেখতেই পাচ্ছ। কিন্তু এখানকার কাজ চলা হচ্ছে, দেখলেই বোঝা যাচ্ছে। বন্ধুরা, মসজিদটা কিন্তু আসলে অনেক সুন্দর।
একটু সরো।
বন্ধুরা, এটা হচ্ছে খুলনা ইউনিভার্সিটির মাঠ। দেখো মাঠটা কত বড়। বন্ধুরা, খুলনা ইউনিভার্সিটির vlog টা ছিল এই পর্যন্তই। তো আমাদের vlog টা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। বাই।